ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আসুন আপনাদের জানাই ছাব্বিশে জানুয়ারি নিয়ে কিছু জানা ও অজানা তথ্য। ছাব্বিশে জানুয়ারি তারিখটা হঠাৎ বাছা হয়নি। উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারির দিনেই কংগ্রেস প্রথমবার পূর্ণ স্বরাজ দিবস পালন করে। তাই উনিশশো পঞ্চাশ সালেও এই দিনটিকেই সংবিধান কার্যকরের জন্য ব্যবহার করা হয়। ভারতের সংবিধান সবচেয়ে বড় লিখিত সংবিধান। বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান ভারতের। মূল সংবিধানে ছিল তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ, লেখা হয়েছিল হাতে, কোনো প্রিন্টিং মেশিন নয়। সংবিধান লেখার কাজ দুই বছর এগারো মাস লেগেছিল। মোট এগারোটি অধিবেশন হয়েছিল। সংবিধানে প্রথম স্বাক্ষর করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রথম স্বাক্ষর করেন। তিনিই ভারতের প্রথম রাষ্ট্রপতি। সংবিধানের কভার আর ছবিগুলো বিশেষ শিল্পে আঁকা। সংবিধানের প্রতিটি পৃষ্ঠা অলঙ্কৃত করা হয়েছে। শান্তিনিকেতনের শিল্পীরা হাতে এঁকেছিলেন নন্দলাল বসুর তত্ত্বাবধানে। প্রথম রিপাবলিক ডে প্যারেড হয়েছিল ইরউইন স্টেডিয়ামে, বা আজকে রাজপথ নয়। উনিশশো পঞ্চাশ সালে প্রথম কুচকাওয়াজ হয় ইরউইন স্টেডিয়াম, যা বর্তমানে ন্যাশনাল স্টেডিয়াম নামে খ্যাত। রিপাবলিক শব্দটি এসেছে ল্যাটিন শব্দ রেস পাবলিকা থেকে, অর্থ জনগণের বিষয়, মানে দেশের ক্ষমতা জনগণের হাতে। প্রথম ভারত রিপাবলিক ডেতে কোনো চিফ গেস্ট ছিলেন না। আজ বিদেশি অতিথি থাকে, কিন্তু উনিশশো পঞ্চাশ সালের প্রথম রিপাবলিক ডেতে কোনো চিফ গেস্ট ছিল না। সংবিধানের আসল কপি আজও সুরক্ষিত। সংবিধান মূল কপিগুলো রাখা আছে হিলিয়াম গ্যাস ভর্তি বিশেষ কেসে, যাতে নষ্ট না হয়। ভারতের সংবিধান ও শুধু বই নয়, এটা ভারতের আত্মা।